আসলে অ্যাকচুয়ালি কি, আমার এই প্রিয়তমা ছবির ভিতরেও নায়িকা মারা যায়, এটার ভিতরে আবার নায়ক মারা যায়, এটা কি ঠিক? ছবিতে ভালো লাগে এটা? এই রোমান্টিকটা ভালো হয়েছে। আর ওনারে মাহিরে বানাইছে কি এর মা, এই জিনিসটা আমার ভালো লাগে না।
না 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 না, একদম ভালো লাগে না। এটা কিন্তু ঠিক বলছে, একদম ভালো লাগে না। আর সবচেয়ে বড় কথা যে মাহিরে মা বানাইছে, এটা কিন্তু আসলে যাই বলছে না বলছে, এটা সত্য কথাই বলছে। এখানে রাজকুমার সিনেমার পরিচালক হিমেল আশরাফের উচিত হেতের কাছ থেকে কিছু শিখে নেওয়া। ইনি হয়েছে এ আপুরে ধন্যবাদ জানাই, আমার পরিচালক হওয়া উচিত ছিল।
আমার কাছে ছবিটা ভালো হইতো যদি লাস্টে মিল দেখাইতো, ওনাদের মিল হয়নি। ওই মার সাথে গেছে, মা আপুরে ডাক দিছে, ওরে গুলি মারলো, নাকটিরও মারলো, ওই ভিলেনটিরে মারলো না। তাহলে ভিলেনগুলো তো বাচ্চা গেলো, তাহলে লাভ হইলো কি? ভিলেনে দুটো গুলি মারলো, চলে গেলো ভিলেনের মাইরা, আর ওপরে গেলো এই ছবি। না, ভিলেনগুলোর একটারও মারেনি।
না, ভিলেনগুলোরে মারা উচিত আসলে, এখানে ভিলেনগুলোরে মারে না, এখানে বিশাল অন্যায় করে ফেলাইছে।
শাকিব খান বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ, শাকিব বুড়ো হয়ে গেছে, নায়ক চাই না, আমরা চাই নতুন নায়ক। আপনি খেয়াল করে, আমি ছবিতে খেয়াল করে দেখছি ওনার বডি মুডি সব ইয়ে হয়ে গেছে, বয়স হয়েছে, বুড়ো হয়ে গেছে, তার আর দরকার নেই, আমরা নতুন নায়ক চাই।
শাকিব খান বুড়ো হয়ে গেছে, এখন কিছু করার নাই তো। এখন আপনি পরিচালক হয়ে যান, আমার নায়ক নিয়ে নেন, আমার নিয়ে সিনেমা বানান। আমি এখনো কষি, আপনি পরিচালক হয়ে যান। সিনেমা কি রে ভাই, সিনেমা থেকে এক একজন এক এক রিভিউ দেয়, আমি তো কনফিউজ। আমি চাইছি রাজকুমার সিনেমা দেখার জন্য আমি বাংলাদেশে আসি, এটা কি শুনলাম?